নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
বন্ধুরা, আপনাদের সঙ্গে প্রথম যে টিপসটি আমি শেয়ার করব, আমরা মহিলারা যখন লঙ্কা কাটি বা লঙ্কা বাটি, এই ধরনের লঙ্কার বিষয়ে যে কাজগুলো করি না, অনেক সময় দেখা যায় অনেক লঙ্কা ভীষণ ঝাল থাকে, এমনকি আমাদের হাতটা ভীষণ পরিমাণে জ্বালা করতে থাকে। নর্মাল জল দিয়ে হাত ধুলেও কিন্তু জ্বালাটা কমতে চায় না। ছোট্ট একটি টিপস অ্যাপ্লাই করবেন, মুহূর্তের মধ্যে জ্বালাভাব আপনাদের কমে যাবে। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু আলু থাকে। আলু এইভাবে অর্ধেক করে কেটে নেবেন, যেখানে জ্বালা করছে আপনাদের হাতের সেই জায়গাটা আলুর রসটা দিয়ে দেবেন। আলুর রস দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন মুহূর্তের মধ্যেই লঙ্কা লাগার কারণে যে জ্বালা করছিল সেই জ্বালা ভাবটা একেবারে কমে যাবে। পরের যে টিপসটি শেয়ার করব, এখানে আমি রুটি তৈরি করার তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। আমি দিয়ে দিলাম তিন চামচ পরিমাণ নুন। নুনটাকে আমি এখানে এক থেকে দু মিনিট খুব ভালো করে এইভাবে গরম করে নিলাম। পুরনো একটি মোজা নিয়ে নিয়েছি, এরকম ধরনের মোজা আমাদের বাড়িতে থাকে বা আপনারা কোনো কাপড়ও নিতে পারেন, তার মধ্যে নুনটা ভরে নিতে পারেন। মোজা নিলে কি সুবিধা হবে, নুনটা পড়বে না। মোজাতে আমি গিঁট দিয়ে নিচ্ছি। কি কাজে ব্যবহার করব। আমাদের বাড়িতে যে অনেক সময় ছোট বাচ্চারা থাকে না, খেলাধুলো করে, দেখা যায় কোথাও পড়ে যায়, ব্যথা লাগে, ফুলে যায়, সেখানে যন্ত্রণা করতে থাকে। সেই জায়গায় আপনারা যদি এইভাবে নুনটা গরম করে নুনের পুঁটলি তৈরি করে সেক দিতে পারেন না, বাচ্চারা নয় শুধুরা, বড়রাও বন্ধুরা অনেক সময় হাঁটুতে কোমরে ব্যথা করে, এইভাবে নুনটা গরম করে সেক দিলে কিন্তু আরাম পাওয়া যায়, ফোলাটা কমে যাবে, এমনকি বাচ্চাদের বা বড়দের যন্ত্রণা থেকেও আরাম পাবে। পরের যে টিপসটি শেয়ার করব, রুটি তৈরি করার সময় রুটি লেচি করতে গেলে কোনোটা ছোট কোনোটা বড় হয়, যার ফলে রুটিটাও আমাদের এক মাপের তৈরি হয় না, কোনো রুটি বড় আবার কোনো রুটি ছোট। তাই এইভাবে থালায় হোক বা kitchen স্ল্যাবের ওপর আপনারা সবার প্রথমে এইভাবে আটাটাকে ছড়িয়ে নেবেন, দেখুন ঠিক এইভাবে। তারপর আপনারা কত বড় রুটি করতে চান সেই হিসাবে গ্লাস বা বাটি নিয়ে নেবেন, আর একটু আটা লাগিয়ে নেবেন গ্লাস বা বাটিতে। তারপর যদি এইভাবে আপনারা গোল গোল করে কাটেন, একটা একটা করে রুটির লেচিও আপনাদের তৈরি করতে হবে না। আর এইভাবে রুটির লেচি তৈরি করলে প্রত্যেকটা রুটির লেচি কিন্তু সমান হবে আর রুটিগুলো সমান মাপের হবে, ছোটও না বড়ও না। দেখুন কত সহজেই কিন্তু আমি কম সময়ের মধ্যেই অনেকগুলো রুটির তৈরি করার লেচিগুলো তৈরি করে নিলাম। আর এইভাবে তৈরি করলে আপনাদের কিন্তু হাত দিয়ে গোল করার কোনো রকম প্রয়োজনই পড়বে না। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় তরকারিতে না তেলটা বেশি পড়ে যায়, কি করা যায়? অতিরিক্ত তেল খাওয়া তো স্বাস্থ্যের জন্য ভালো না। একটি গোল হাতার মধ্যে কিছুটা বরফ নিয়ে নেবেন।
বরফ নেওয়ার পর সেই বরফ হাতাটা আপনারা কি করবেন, তেলের ওপর এইভাবে ধরবেন। বরফ হাতাটা বরফ হাতাটা তেলের উপরে ধরলেই দেখবেন ঠান্ডা বরফের কারণে হাতার নিচে তেলটা জমতে শুরু করবে। আর এইভাবে আপনারা কিন্তু তরকারির থেকে বা ঝোলের থেকে খুব সহজেই যে অতিরিক্ত এক্সট্রা তেল আছে সেটাকে আপনারা আলাদা করে নিতে পারবেন। পরের যে টিপসটি শেয়ার করব রসুন নিয়ে। রসুনের খোসা ছাড়াতে আমাদের অনেকেরই খুবই অসুবিধায় পড়তে হয় যদি অনেকটা পরিমাণ রসুনের খোসা হয়। ছোট্ট একটি টিপস অ্যাপ্লাই করব। এখানে দেখুন রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নিলাম একটি পাত্রের মধ্যে নিয়ে ফ্রিজের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য। দু মিনিট পর ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছি। ফ্রিজে রাখার কারণে রসুনের যে মানে খোসাটা না, সেটা একেবারে না নরম হয়ে যায়। আর খোসাটা নরম হয়ে গেলে খুব দ্রুতই কিন্তু আপনারা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। আর এই পদ্ধতিতে রসুনের খোসা ছাড়ালে আপনাদের সময়ও যেরকম বেঁচে যাবে, সেই সঙ্গে অনেকটা পরিমাণ রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। পরের যে টিপসটি শেয়ার করব লঙ্কা নিয়ে। বর্ষাকালে এমনিতেই সবজি লঙ্কার দাম বেশি, আর এই লঙ্কা যদি বন্ধুরা বৃষ্টির জলে ভেজা থাকে তাহলে কিন্তু লঙ্কাটা দেখা যায় যে আরও বেশি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই যে লঙ্কাগুলো আছে না, সেই লঙ্কাগুলোকে সব সময় আপনারা বোটা ছাড়িয়ে এইভাবে রাখবেন। দেখুন এইভাবে যদি বোটা ছাড়িয়ে রাখা যায় লঙ্কা কিন্তু নষ্ট হবে না, পচবে না। তারপর আমি একটি বোতল কেটে নিয়েছি ওপরের মুখটা অর্ধেক করে। লঙ্কাগুলোকে আমরা যদি এই বোতলের মধ্যে এইভাবে ভরে রাখতে পারি তাহলে কিন্তু লঙ্কাগুলো অনেক দিন ভালো থাকবে, ফ্রিজের মধ্যে রাখলে পচবে না, কম জায়গার মধ্যে ফ্রিজের মধ্যে আমরা রাখতে পারবো। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক কাপ থাকে যেগুলো আমরা ইউজ করি না, কাপ বা গ্লাস, তা এগুলোকে কিন্তু আমরা আমাদের কিচেনেই ব্যবহার করতে পারি। দেখুন কিচেনে যে আমাদের চামচ থাকে, গ্রেটার থাকে, হ্যান্ড হুইস্কির, এগুলো তো থাকেই এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে। তা আমরা যদি এই কাপের মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখি একটি নির্দিষ্ট জায়গাতেও থাকবে, এমনকি আমাদের এই কাপটাও যেটা আমাদের কোনো কাজে লাগছিল না সেটাও আমরা ইউজ করতে পারবো। পরের টিপসটি চলুন দেখে নিই। ছোট মাছ কাটতে খুবই অসুবিধা হয়, কিন্তু যদি হাতের কাছে একটি আলু ছুলনি থাকে বন্ধুরা, ছোট মাছ বটি ছুরি ছাড়াই আপনারা খুব দ্রুত কেটে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। দেখুন আমি এখানে একটি আলু ছুলনি নিয়েছি।
আলু ছুলনি দিয়ে এইভাবে এক সেকেন্ডও সময় লাগবে না, ছোট পুঁটি মাছ বলুন, বাটা মাছ বলুন, খুব সহজেই আপনারা আঁশ ছাড়িয়ে নিতে পারবেন, এমনকি ছুরি বটি ছাড়া কেটেও নিতে পারবেন। দেখুন, সবার প্রথমে আঁশটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আমি আপনাদের আরও একটি মাছের আঁশ পরিষ্কার করা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সহজেই মাছের আঁশটা এই পদ্ধতিতে ছাড়ানো যায়। এমনকি যারা নতুন মাছ কাটছেন, অনেক সময় হাত কেটে যায় ছুরি বটিতে, এই পদ্ধতিতে মাছ কাটলে কোনো রকম হাত কেটে যাওয়ার কিন্তু সম্ভাবনাই থাকবে না। একটি কাঁচির সাহায্যে আমি মাছের ডানা, মাছের কানকো সব কিছু কেটে নিচ্ছি। দেখুন, ছোট্ট একটি কাঁচি। তারপর কাঁচিটার সাহায্যে বা আপনারা এই ধরনের হ্যান্ড উইস্কির সাহায্যে পেট থেকে এইভাবে পেটের ময়লাটা বের করে নিতে পারেন। ভালো লাগলে অ্যাপ্লাই করবেন। লঙ্কা বোটা ভুলেও ফেলবেন না, কাঁচা লঙ্কার বোটা একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, কৌটোর মধ্যে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি জল। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি সারা রাত এইভাবে লঙ্কার বোটাটাকে জলের মধ্যে রেখে দেব। পরের দিন বন্ধুরা এই লঙ্কার বোটাটাকে কি কাজে ব্যবহার করব। লঙ্কার বোটায় এমন কিছু উপকারী গুণ থাকে যেটা জলের সঙ্গে মিশে মিশে যায়। আমাদের বাড়িতে যে গাছপালাগুলো থাকে না, বর্ষাকালে কিন্তু গাছপালাতে খুব তাড়াতাড়ি ফাঙ্গাস ধরে যায়, গাছে নষ্ট করে দেয়। লঙ্কা ভেজানো, বোটা ভেজানো জল দিলে ফাঙ্গাস দূর হবে, গাছ খুব তাড়াতাড়ি ফল ফুল দেবে। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা যে এই ধরনের বইগুলো পড়ে থাকি না, অনেক সময় দেখা যায় যে বইগুলো যখন পড়ি তারপর কোন পৃষ্ঠা পড়েছি বা পাখার হাওয়াতে বইগুলো উড়তে থাকে। তাই এই ধরনের একটি গার্ডার নিয়ে নেব। গার্ডার দিয়ে যদি বইয়ের এরকম এক সাইড আমরা গার্ডারটা লাগিয়ে রাখতে পারি, পাখার হাওয়াতেও কিন্তু এটা উড়বে না। সেই সঙ্গে আরও একটি সুবিধা হবে, বইটা যখন আমাদের পড়া হয়ে যাবে আমরা বইটাকে রেখে দেব, কোন পৃষ্ঠা পড়েছিলাম সেটা খুঁজতেও কিন্তু কোনো রকম অসুবিধাই আমাদের হবে না। ভালো লাগলে টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব, ভেন্ডির এই জাতীয় সবজি যখনই আপনারা বন্ধুরা কাটবেন বা রান্না করবেন, অবশ্যই চেষ্টা করবেন এটাকে আগে কাটার আগে জল দিয়ে ধোয়ার। কাটার পরে কখনোই জল দিয়ে কিন্তু ধোবে না, কারণ জল দিয়ে কাটার পর ধুলে ভেন্ডির সবজি আরও বেশি বিজল হয়ে যায়। একটি একটি করে ভেন্ডি কাটতে আমাদের অনেকটা সময় লাগে, তাই একটি ভেন্ডি কাটার সময়েই কিন্তু আমরা অনেকটা ভেন্ডি কেটে নিতে পারি। এখানে একটি রাবার ব্যান্ড আমি নিয়ে নিয়েছি, অনেকগুলো ভেন্ডি হাতের মুঠোতে নিয়ে রাবার ব্যান্ডটা আটকে নিলাম।
ভেন্ডির বোটার অংশটাকে দেখুন এইভাবে কেটে আলাদা করে নিচ্ছি। এবার যদি আমরা এইভাবে ভেন্ডিটা কাটি তাহলে কিন্তু খুব দ্রুত আমরা ভেন্ডিটা কাটতে পারবো। দেখুন কাটছি আর রাবারটা আমি পেছনে, রাবার ব্যান্ডটা পেছনে সরিয়ে নিচ্ছি। এইভাবে কাটলে কিন্তু ভেন্ডিগুলো আমাদের ভেন্ডি অল্প সময়ের মধ্যে কাটা হয়ে যাবে। পরের যে টিপসটি শেয়ার করব চিরুনি নিয়ে। আমরা যখন নতুন চিরুনি কিনে নিয়ে আসি না, চিরুনিগুলো খুব ধার থাকে, চুল আঁচড়াতে অসুবিধা হয়, ব্যথা লাগে। তাই আপনারা একটি ইস্ত্রি গরম করে নেবেন, হালকা করে এইভাবে একটু চিরুনিটাকে বুলিয়ে নেবেন, হালকা গরম করবেন, দেখবেন চিরুনিটা আপনাদের একেবারে স্মুথ হয়ে যাবে, মিশ্রণ হয়ে যাবে, চুল আঁচড়াতে সমস্যা হবে না। এখানে একটি কাঠের চামচে আমি টিস্যু পেপার জড়িয়ে নিয়েছি। দেখুন কাঠের চামচ বা কাঠের যে কোনো আইসক্রিমের যে কাঠিগুলো তাও নিতে পারেন। সামান্য পরিমাণ টিস্যু পেপারে টুথপেস্ট নিয়ে নিলাম আর সামান্য একটু ভিনিগার নিয়ে নিচ্ছি। জল কিন্তু নেবেন না, সামান্য পরিমাণে ভিনিগার নেবেন। কি কাজে ব্যবহার করব। আমাদের বাড়িতে যে এই ধরনের লাইটের বোর্ডটা থাকে না, অনেক সময় ভীষণ নোংরা হয়ে যায়। এটা যেহেতু ইলেকট্রনিক্সের জিনিস, তাই কিন্তু জল দিয়ে এটাকে পরিষ্কার করা সম্ভব নয়, করা উচিত নয়। এইভাবে টুথপেস্ট আর ভিনিগার দিয়ে যদি আমরা পরিষ্কার করি, নোংরা তেল কালি খুব সহজেই উঠে যাবে। আর আমাদের লাইটের যে বোর্ডটা আছে না, ইলেকট্রিক বোর্ডটা সুন্দর পরিষ্কার হবে। তারপর পরিষ্কার কোনো কাপড় দিয়ে আপনারা মুছে নেবেন। ভালো লাগলে অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা গ্যাসের ওভেন প্রত্যেকেই খুব সুন্দর করে পরিষ্কার করি, কিন্তু গ্যাসের বার্নারের নিচের দিকটা না, এই জায়গাটায় নোংরা জমে। আমরা যখন রুটি তৈরি করি সেই আটা পড়ে, তেল মশলা পড়ে, তাই এই জায়গাটাও কিন্তু পরিষ্কার করা উচিত। কারণ এটা যদি নোংরা থাকে, যার কারণে দেখা যায় গ্যাসের আগুনটাও কিন্তু লাল হয়। তাই যদি আমরা এরকম পুরনো একটি মোজা নিয়ে নিই, আর একটি আমি নিয়ে নিয়েছি এখানে গ্রেটার, কারণ গ্রেটারের যে হ্যান্ডেলটা আছে সেটা সরু হয়, এটা দিয়ে যদি পরিষ্কার করি খুব সুন্দরভাবে পরিষ্কার করা যায়। দেখুন মোজার ভেতরে আমি গ্রেটারটা ঢুকে এইভাবে পরিষ্কার করে নিচ্ছি, সামান্য একটু জল দিয়ে ভিজিয়েও নিয়েছি। মাঝে মাঝে যদি এইভাবে পরিষ্কার করেন আপনারা, তাহলে তেল যে মশলাগুলো আছে মোজাটা অ্যাবজর্ব করে নেবে, সেই সঙ্গে গ্যাসের আগুনটা কিন্তু আপনাদের কখনোই লাল হবে না। দুটো গ্যাসের বার্নারই দেখুন আমি এই পদ্ধতিতে পরিষ্কার করে নিলাম। ভালো লাগলে আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব বেগুন নিয়ে। আমরা যখন বেগুন কিনে আনি অনেক সময় বুঝতে পারি না বেগুনটা ভালো না খারাপ, না শখ মানে বুড়ো হয়ে গেছে। যখনই বেগুন কিনবেন আপনারা না এইভাবে হালকা করে একটু মানে মানে হাতে নিয়ে একটু টিপবেন, দেখবেন যে বেগুনটা নরম, মানে হাতে নিলে বোঝা যাচ্ছে বেগুনটা নরম রয়েছে, সেই বেগুন কিন্তু কচি হয় আর সেই বেগুনটা রান্না করলে খেতেও ভালো লাগে। দেখুন আমি যে বেগুন এইভাবেই বাজারে বেগুন কিনি, হালকা হাত দিয়ে ধরে একটু চেপে দেখি, আর দেখুন আমি এইভাবে কিনি, আপনাদের প্রমাণ দেখালাম, বেগুনটা একটুও কিন্তু বীজ নেই। ছোট ছোট টিপসগুলি উপকারে আসলে অ্যাপ্লাই করে দেখবেন।